না, যাও মন্দিরে। যদি এই কাজটা যদি পুরোহিত মশাই জানতে পারে তাহলে তিনি আমাকে চাকরি থেকে বরখাস্ত করে দেবে। ভগবানের অনেক আকুতি মিনতি ক্রন্দনের ফলে ভক্ত রাজি হলো, ঠিক আছে যেতে পারো। ভগবান বলল, তুমি আমার সাথে চলো, যেহেতু তুমি আমার একটা উপকার করেছো আমি তোমার উপকার করি, চলো আমার সাথে নিধুবনে যাবে। দেখুন, নিধুবনে কিন্তু সবাই যেতে পারে না। ভক্তের কত ভাগ্য, স্বয়ং রাসলীলা সে দর্শন করতে পারবে নিজের চোখে। ভাগ্য পৃথিবীতে কারো হয়। এখনো নিধুবনে রাতের বেলায় বাঁশি বাজে, নুপুরের আওয়াজ শব্দ হয়। যারা প্রকৃত বৈষ্ণব তারা সেই শব্দ শ্রবণ করতে পারে। প্রেম সে বলো রাধে রাধে। তো ভক্তকে ভগবান কৃপা করলো, হাতে ধরে নিধুবনে নিয়ে গেল। নিধুবনের গেট পর্যন্ত ভগবান ভক্তকে বলল, তুমি আর যেতে পারবে না, আমি তোমাকে পর্যাপ্ত পরিমাণে এতটুকু আনতে পারবো, এর বেশি তুমি যেতে পারবে না। ভক্ত বলল, যথাজ্ঞা। সে ভগবান রাসলীলা করতে গোপীদের সাথে রাধারানীর সাথে রাসলীলা করতে নিধুবনে প্রবেশ করলো। ভক্ত প্রায় কিছু কিছু দৃশ্য রাসলীলার দর্শন করতে পারে, ভগবানের নৃত্যের আওয়াজ, নুপুরের আওয়াজ একটু একটু শ্রবণ করতে পারে। তখন ভগবান ভাবছে যে যেহেতু আমার ভক্তকে নিয়ে এসেছি, কৃপা যেহেতু করতে এসে এনেছি, কৃপা করেই ফেলি। তখন সে বাঁশির সুর তিনি আরো বাড়িয়ে দিলেন। বাঁশির সুর ভক্তের কর্ণে গিয়ে আটকালো। বাঁশির সুর শ্রবণ করতে করতে সে অন্য জগতে চলে গেল। তখন ভগবান যখন নৃত্য করছে না, তার গায়ে যে মালা ছিল বৈজয়ন্তী মালা, মালাটা ছিঁড়ে ছিটকে মালার একটি ফুল দরজার সামনে এসে পড়লো। ভক্ত কি করলো, এগুলো যদি পুরোহিত মশাই দেখে না আমি শেষ। মালাগুলো তিনি থলেতে ভরে নিল। ভগবান যে নৃত্য করছে তার যে পায়ের নুপুর, নুপুর খুলে ছিটকে পড়ে গেল, সেই নুপুরও তিনি কুড়িয়ে তার থলেতে ভরে ফেলল। ভগবানের রাসলীলা শেষ করে ভক্ত কি বলল যে চলো এবার আমরা আমাদের বাড়ি ফিরে যাই। তখন ভগবানকে নিয়ে সে মন্দিরে চলে গেল। ভগবানও রাসলীলা শেষ করে মন্দিরে বিশ্রামের জন্য চলে গেল। ভগবান আসতে না আসতেই পুরোহিত মশাই আরতির থালা নিয়ে সেখানে চলে আসলো। ভক্ত বলছে, কি করবেন আপনি মন্দিরে? বললেন, ভগবানের নিদ্রা খুলে ভগবানকে আরতি করব, মঙ্গল আরতি। বাঁকে বিহারী মন্দিরে মঙ্গল আরতি হতো, কিন্তু এখন হয় না ভক্তের জন্য।
তিনি বলল, ভক্ত বলছে যে এখন তো আমি আপনাকে মঙ্গল আরতি করতে দেব না, সবে মাত্র ভগবান নিধুবন থেকে এসেছে আর আপনি এখন বলছেন ভগবানের নিদ্রা ভঙ্গ করে তাকে মঙ্গল আরতি করবেন, না, এটা তো আমি হতে দিতে পারি না। মনটা কত সরল, ভগবানকে পেতে হলে আমাদেরও সরল হতে হবে। পুরোহিত মশাই বলে, এক চড় দিয়ে তোমাকে আমি চাকরি থেকে বরখাস্ত করে দেব। হ্যাঁ, এত বড় সাহস, দুদিন না হয়েছে তুমি চাকরিতে জয়েন করেছো, এখনই বলছো যে আমি ভগবানের আরতি করব না। তখন বলছে আপনাকে বিশ্বাস হচ্ছে না যে ভগবান এখন মাত্র নিধুবন থেকে এসেছে। তখন সেই নুপুর এবং ফুলের টুকরো পুরোহিতকে দেখিয়ে দিল। সঙ্গে সঙ্গে সে পুরোহিত সে ভক্তের চরণে লুটিয়ে পড়ল যে আমি এতদিন ধরে ভগবানকে ডেকেছি, ভগবানকে এতদিন ধরে আরাধনা করেছি, ভগবান একদিন আমাকে কৃপা করেনি, আর তুমি ভগবানের কৃপা প্রতি অক্ষরে অক্ষরে গ্রহণ করতে পেরেছো, নিধুবন দর্শন করতে পেরেছো, তুমি ভগবানের রাসলীলা দেখতে পেরেছো। এ ভাগ্য কার হয়? তা আমাদের যদি ভগবানকে লাভ করতে হয় না, মন সরল করে নিতে হবে। যারা মন সরল করতে পারে না তারা কখনোই ভগবানকে লাভ করতে পারে না। ভগবান গীতায় বলেছেন, যৎ করসি যৎ অশ্নাসি যজুহোষি দদাসি যৎ তৎ তপস্যসি কুরুষ্ব মদ অর্পণম। বলেছেন তুমি পৃথিবীতে যে কর্ম করো, যা খাও, যা দান করো, যে তপস্যা করো, পৃথিবীতে যা কিছুই করো, তার থেকে কিছু আমাকে অর্পণ করে বাকি অংশটুকু গ্রহণ করো। মানে আমরা প্রতিদিন কত কিছু খাই, কত কিছু করে থাকি, কত আনন্দ, কত উল্লাস, কত ফুর্তি করি, যে আমরা যে আনন্দ করি কত সুখ পাই আমরা। যখন আমরা আনন্দ করি তখন আমরা বুঝতে পারি আমার চেয়ে সুখী পৃথিবীতে কেউ নাই। যখন আমি আনন্দ করি, নিজের সুখ তো নিয়ে আসলাম, কিন্তু মন্দিরে যে আমার প্রভু মা, তিনি যে বসে আছেন এক পা দাঁড়িয়ে, তার কত কষ্ট হচ্ছে। ওই যে স্বয়ং ভগবান মুরালীধরন পা দুটো বেঁকা করে দাঁড়িয়ে রয়েছে বাঁশি নিয়ে, তার হাতে কি যন্ত্রণা হয় না, পায়ে যন্ত্রণা হয় না, পা বাঁকা করে সে দাঁড়িয়ে রয়েছে। আমরা কত নাচি, কত খাই, কত গাই, কত আনন্দ পাই, কিন্তু আমার প্রভু তো মুখে বলতেও পারে না, তার যে কত কষ্ট।
তো আমরা পৃথিবীতে যা কিছু করব, নিজের আনন্দ যে করি, সে থেকে আনন্দটা আমাদের কিছু ভগবানকে দেওয়া উচিত। এখন আমরা কি করছি? ভগবানকে আনন্দ দিচ্ছি কীর্তনের মাধ্যমে, ভাগবতের মাধ্যমে ভগবানকে আনন্দ। কিন্তু সেই আনন্দ যদি আমরা ভগবানকে প্রতি রাতে প্রতিদিন দিতাম, তাহলে একটু কৃপা পেতাম। এখন দেখুন, প্রতিদিন তো আর এভাবে আজকে যেভাবে বসেছি এমনও হতে পারে আবার অন্য আরেকদিন এভাবে আমরা বসতে পারবো। আপনাদের চরণধুলি পাওয়ার জন্য ভগবান আবার আপনাকে, আপনাদেরকে মাঝে আমাকে আবার পাঠাবে। আশীর্বাদ করে আপনাদের এই চরণধুলিগুলো আমার শিরে দিয়ে দেবে। তো এই যে প্রতিদিন যে আমরা এই যে আজকে যে আমরা এভাবে বসেছি, আমরা তো প্রতিদিন এভাবে বসতে পারবো না। সুযোগ পেয়েছি, ভগবান কৃপা করেছেন, একদিন আমরা আজকে বসতে পেরেছি। প্রতিদিন তো আর আমরা বসতে পারবো না। সেই আনন্দকে ভগবানের কাছে কিভাবে ভাগ করতে পারবো সংসারে থেকে, সংসারে নিজের পারিবারিক।